Good evening viewers, সকলের সঙ্গে লাইভ যুক্ত হলাম ঠিক এমন একটি বিষয় নিয়ে যেটা হয়তো আমাদের অহরহ জীবনে ঘটে থাকে। হঠাৎ করে একটু জ্বর হয়েছে কিংবা গায়ে ব্যথা কিংবা অন্য যে কোনো রকম উপসর্গ, আমরা নিজেরাই নিজেদের মতন করে একটি মেডিসিন শপে চলে যাই, চটজলদি তাদের কাছ থেকে বলে আমরা একটা অ্যান্টিবায়োটিক নিয়ে চলে আসি। হয়তো তারা বলে দেন যে পাঁচ দিনের একটা কোর্স করতে হবে, দুদিন পর হয়তো আমরা সেই অ্যান্টিবায়োটিক খেয়ে একেবারে সুস্থ অনুভব করি এবং আর সেই কোর্স যেমন কমপ্লিট করি না, ঠিক তেমন একবারের জন্য আমরা ভেবে দেখি না যে সেই অ্যান্টিবায়োটিক আমাদের শরীরে কতটা ক্ষতি করছে। তবে এবারে রাজ্য স্বাস্থ্য দপ্তর কিন্তু এ ব্যাপারে কড়া নির্দেশিকা জারি করতে চলেছে, কারণ এখন থেকে বিনা প্রেসক্রিপশন ছাড়া কোনোভাবেই যারা গ্রাহক রয়েছে বা রোগী রয়েছে তারা কিন্তু অ্যান্টিবায়োটিক কিনতে পারবেন না। কারণ হ্যাঁ, অবশ্যই সে কারণটাও একবার আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নিই, যেটা বলা হচ্ছে যে আমরা অজান্তেই আমাদের শরীরে এই ঘন ঘনভাবে অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে যে একটি বিষয় আমাদের শরীরে দানা বাঁধতে শুরু করবে বা বাসা বাঁধতে শুরু করবে, সেটিকে বলা হয় মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া। আর যার জন্য এর পরবর্তীতে যদি যে কোনো রকম রোগ আমাদের শরীরে হয়ে থাকে, তবে যখন চিকিৎসকরা আমাদের কোনো অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন তবে সেক্ষেত্রে সেটা কিন্তু কাজ করবে না, এমনটাই কিন্তু বলছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আর এ কারণেই রাজ্য স্বাস্থ্য দপ্তর এবার কড়াকড়ি উদ্যোগ গ্রহণ করতে চলেছে এবং তাদের কড়া নির্দেশ এটাই রয়েছে যে কোনোভাবেই বিনা প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক কেনা কিন্তু এখন থেকে আর যাবে না। তবে এই মুহূর্তে আমরা খবর সময় টিম এসে হাজির হয়েছি আমাদের শহরের বিশিষ্ট চিকিৎসক তথা ইন্ডিয়ান ন্যাশনাল কাউন্সিল, মাফ করবেন, ইন্ডিয়ান মেডিকেল সায়েন্সের পক্ষ থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সেক্রেটারি তথা আমাদের শহরের একজন বিশিষ্ট চিকিৎসক শঙ্খ শুভ্র সেন, এবং তার সঙ্গে আমরা এই বিষয়টা একটুখানি বিস্তারে জেনে নেওয়ার চেষ্টা করব যে যেটি আমি বললাম এবং যেই নির্দেশিকা রাজ্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সকলের জন্য আসতে চলেছে সেই বিষয়টি সম্পর্কে। তো প্রথমে খবর সময় লাইভে আপনাকে স্বাগত। এই যে যেটা আমি বললাম, যেটা বলছে চিকিৎসকেরা বা বিশেষজ্ঞরা যেটা বলছেন যে পরবর্তীতে যদি কখনো আমরা অ্যান্টিবায়োটিক খাই বা যে কোনো রোগের ক্ষেত্রে আমাদের সেটি ব্যবহারের জন্য দরকার দেওয়া হয়, তবে কাজ করা কমে যাবে এবং সেটার একটা মেডিকেল টার্মও রয়েছে। আপনি এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, অ্যান্টিবায়োটিক ব্যাপারটার মানে হলো এই ওষুধগুলো বিশেষ করে বিশেষ করে কিছু কিছু ব্যাকটেরিয়ার এগেনস্টে কাজ করে। এবার ধরুন আমাদের শরীরে যখন ইনফেকশন হয়, ধরুন একটু গলা ব্যথা হলো, এ হলো, এটা কিন্তু যে সবসময় ব্যাকটেরিয়ার এগেনস্টে হচ্ছে, ব্যাকটেরিয়া থেকে হচ্ছে তা নয়, ভাইরাস থেকে হতে পারে। যেমন করোনা এক রকমের ভাইরাস ছিল যেটা আমরা গত তিন চার বছর ধরে লড়েছি, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস আছে। তাই এখানে ইনফেকশন হলেই যে অ্যান্টিবায়োটিক লাগবে তা নয়।
এবং তার ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে ওষুধ লাগে, অনেকের ক্ষেত্রে লাগে না। হ্যাঁ, দু তিন দিন হয়ে গেল চার ছাড়ছে না, তখন ডেফিনেটলি ডাক্তার দেখানো দরকার যে সাধারণ ভাইরাল জ্বর হলে কিন্তু দু তিন দিনে সেরে যাবে, তাতে যদি চার দিনের মাথায় যদি আর দরকার হয় তার কিন্তু অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন করতে হবে, সে সরকারিভাবেই হোক আর বেসরকারিভাবে হোক। গভর্নমেন্ট হসপিটালের আউটডোর হতে পারে, প্রাইভেট চেম্বার হতে পারে, কিন্তু এটা কেন দেখানো দরকার? কারণ একটা নিয়ম কিন্তু অনেক বছর ধরেই আছে, অ্যান্টিবায়োটিক কিন্তু বিনা প্রেসক্রিপশনে প্রেসক্রাইবড হওয়ার কথা নয়। কিন্তু আমাদের দেশে ল এতটাই ল্যাক্স থাকার কারণেই বিভিন্ন ওষুধ দোকান কিন্তু জাস্ট মানে কাস্টমার বা রোগীর আত্মীয় বা আত্মীয় রোগী নিজে চাইলেই কিন্তু ওষুধ দিয়ে দিতে বাধ্য হয় অনেক সময়, কিন্তু সেই তারা কিন্তু দিতে পারেন না। একটা অ্যান্টিবায়োটিক দিলাম, পাঁচ দিনের একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিলাম, সেটা দুদিনের পরেই, যেটা আপনি বললেন যে দুদিন পরে ভালো লাগছে ছেড়ে দিলাম, এই যে অ্যান্টিবায়োটিকের কোর্সটা, প্রথম কথা ওই অ্যান্টিবায়োটিক আদৌ এই মধ্যে প্রয়োজন কিনা, আর সেকেন্ড হলো ওই পার্টিকুলার ইনফেকশন ওই অ্যান্টিবায়োটিকটাই কাজ করবে কিনা, এগুলো না জেনেই তো ফার্মাসিস্টরা দিচ্ছেন। তো গভর্নমেন্ট সেটাই চাইছে যে এখন থেকে যেন এটা আরেকটু কড়াকড়িভাবে নিয়মটা মানা হয়। নিয়মটা কিন্তু পুরোনোই, কিন্তু এটা যেন মানা হয় যে গভর্নমেন্টের ক্ষেত্রে এটা দেখতে চাইবে যাতে এরকমভাবে মুড়ি মুড়কির মতো অ্যান্টিবায়োটিক ইউজ করা উচিত নয়। এবার কেন যে প্রশ্নটা আপনি করলেন, অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বলি, মানে যে ওষুধগুলো আমরা দিচ্ছি সেটা যদি আলটিমেটলি এরকম রাফ ইউজ হয় না, ব্যাকটেরিয়া বা ভাইরাস বা যেগুলো যে জীবাণুগুলো আছে তারা তো জেনে যাবে এটা ইনকমপ্লিট ট্রিটমেন্ট হলো, তিন দিনের জায়গায় পাঁচ দিনের জায়গায় দুদিন খেয়ে তিন দিন খেয়ে ভালো খেয়ে ছেড়ে দিলাম, কারণ এর কোনো পার্টিকুলার গাইডলাইন মেনে ওষুধটা শেষও করা হচ্ছে না। কাজেই সেক্ষেত্রে যখন রেজিস্ট্যান্স হয়ে যায়, মানে এই ওষুধটা ভবিষ্যতে কিন্তু এই অসুখেই হয়তো আর কাজ করবে না। যেমন টিবির ক্ষেত্রে আপনারা হয়তো শুনেছেন, এখন নর্মাল টিবির ওষুধে ম্যাক্সিমাম লোকের কাজ হয় না, যেটা আগে ছ মাসে কোর্স হতো, এখন কিন্তু ন মাস বারো মাস এক বছরের মানে দেড় দু বছরেরও ওষুধ খেতে হয় যখন এমডিআর টিবি এসে গেছে। টাইফয়েড আগে কিন্তু একটা দুটো ওষুধেই সেরে যেত, এখন কিন্তু টাইফয়েড অত সহজে সারে না, ইনজেকশনের সাথে সাথে এমন কিছু ট্যাবলেট লাগে যেগুলো হয়তো আগে ইউজ হতো না। কাজেই সেগুলো কিন্তু মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া, এগুলো কিন্তু হয়েছে রাফ ইউসেজের জন্য। টিবির ক্ষেত্রে যেমন আমরা দেখেছি যে ওগুলো তো একরকমের অ্যান্টিবায়োটিক যেটা টিবির জীবাণুর এগেনস্টে, অনেকে দু মাস তিন মাসের পরে ভালো হয়ে যেত, কফ টপ কমে যেত, অনেকেই ছেড়ে দিতেন। এবং এই যে ছেড়ে দিতেন, গভর্নমেন্টের কাছ থেকে ফ্রিতে ওষুধ পাওয়া সত্ত্বেও অনেকে ছেড়ে দিতেন। এই যে যখন ডটসটা চালু হয়েছিল আজ থেকে কুড়ি তিরিশ বছর আগে, তো এই করে করেই কিন্তু রেজিস্ট্যান্স গুলো তৈরি হয়েছে। আজকে কিন্তু অন্য মানুষের ক্ষেত্রে সেটা ক্ষতি হচ্ছে যে এই ব্যাকটেরিয়াগুলো আর ওই ওই পার্টিকুলার অ্যান্টিবায়োটিকে কাজ করছে না। সেই জিনিসটাকে আটকানোর জন্যই কিন্তু মুড়ি মুড়কির মতো লেখা তো যাবেই না, এবং সেটা ডাক্তারদের ক্ষেত্রেও প্রযোজ্য। আমরা যখন একটা ওষুধ লিখি ডাক্তাররা, বিশেষ করে আমি এটা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হিসেবে সবার ক্ষেত্রেই বলতে চাইছি যে আমাদের ডাক্তারদের ক্ষেত্রেও কিন্তু নিয়ম হলো আমরা কিন্তু পাশে লিখে দিই যে এই রোগের আমরা এটা সাসপেক্ট করছি বা এই রোগের হয়েছে তার সিমটমস, তার জন্য আমরা তাকে এই অ্যান্টিবায়োটিকটা দিচ্ছি। সরকার কিন্তু সেটাই চাইছে যে অন্তত ডাক্তারদের ক্ষেত্রেও কারণটা যেটা লেখা থাকবে, যেটা তো যারা ওষুধ দোকান থেকে ওষুধ কিনে নিচ্ছে তারা তো এই কারণটা না জেনেই ওষুধ খাচ্ছে। এই যে ডাক্তাররা যেখানে কারণ লিখে কেন তিনি মনে করছেন দেবেন বলে ওষুধটা লিখছেন, সেখানে জাস্ট ওষুধ দোকান থেকে একটা অ্যান্টিবায়োটিক খেয়ে নেওয়াটা নিজের জন্য যতটা ক্ষতি করছি, হতে পারে আমি তো সারলামই না, আরো বেড়ে গেল, অ্যান্টিব্যাকটেরিয়াল হয়তো অন্য ওষুধ লাগতো, সেক্ষেত্রে সেপ্টিসিমিয়া হলো, ভর্তি হতে হলো, অনেকে কিন্তু প্রাণও হারান সেপ্টিসিমিয়া থেকে, এবং সেগুলো কিন্তু ম্যাক্সিমামই মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া থেকে, যেটা কিন্তু কোনো ওষুধেই তখন আর কাজ দেয় না।
কাজে আমাদের ওষুধগুলোকে ঠিকমতো ইউজ করতে হবে এবং এটা কিন্তু নিয়ম আগে থেকেই ছিল, সেটা নতুন করে যখন গভর্নমেন্ট এটাকে সজাগ করছে সবাইকে, আমি মনে করি এটা একটা বিরাট ইম্পর্টেন্ট ব্যাপার। কারণ অ্যান্টিমাইক্রোবিয়াল স্টুয়ার্ডশিপ বলি, মানে অ্যান্টিবায়োটিকগুলো কখন কোথায় ইউজ করবে তার প্রপার গাইডলাইন আছে এবং সেই গাইডলাইন একমাত্র ডাক্তাররাই দিতে পারবেন। কাজেই যথেচ্ছাচার করে লাভ নেই, কারণ ওষুধ যদি আমি দিই সেটাকে কমপ্লিট করতে হবে এবং ইনকমপ্লিট করা যাবে না, কোর্সটা কমপ্লিট করা দরকার, যে একটা পয়েন্ট আপনি বললেন। আর যেখান সেখান থেকে ওষুধ নেওয়াটা যাবে না, কারণ এটা কিন্তু আইডিয়ালি কোনো ওষুধ দোকানদার প্রেসক্রাইব মেডিকেশন ছাড়া দিতে পারে না, ওটাকেই কড়াকড়ি করা হতো।
কিন্তু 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 আমরা যদি দেখি, খেয়াল করি যে অনেক সময় হয়তো আমাদেরই যেমন হঠাৎ করে মনে হলো যে একটু সর্দি হয়েছে, মাথা ব্যথা করছে বা শরীরে ব্যথা করছে, আমরা চটজলদি যে কোনো আমাদের যেটা নলেজে যেই ওষুধটা রয়েছে সেই ওষুধটা আমরা দোকানে গিয়ে কিনছি, খাচ্ছি, সুস্থ হয়ে আবার আমরা ব্যাক করছি নিজেদের কাজে। এই ব্যাপারটা কতটা ক্ষতিকারক একজন রোগীর পক্ষে?
দেখুন, আমার যদি হঠাৎ করে একটা মাথা ব্যথা হলো, সর্দি কাশি হলো, সের জন্য কিন্তু আমি ওভার the counter ওষুধ কিনতেই পারি, কিন্তু সেটা অ্যান্টিবায়োটিক নয়। মানে আমি তাকে একটা জ্বর হলো প্যারাসিটামল জাতীয় ওষুধ তো আছেই, যেগুলো আমরা প্যারাসিটামল খেয়ে আমি মাথা ব্যথা কমাতে পারি, জ্বর কমাতে পারি, সর্দির ওষুধ আছে, সেগুলো কিন্তু আমরা ওভার the counter, মানে আমি ওষুধ দোকান থেকে ফার্মাসিস্টের কাছ থেকে ডিরেক্ট কিনতে পারি। কিন্তু বাড়াবাড়িটা হলো অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে, যেটা একটা পার্টিকুলার কারণ দেখে ডাক্তারই একমাত্র প্রেসক্রাইব করা সম্ভব। কাজে একজন যদি হঠাৎ করে মাথা ব্যথা হলো, সেই মুহূর্তে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে যদি সর্দি কাশির ওষুধ হিসেবে একটা মাথা বা একটা সর্দির ওষুধ বা একটা মাথা ব্যথার ওষুধ নিয়ে নেয়, তাতে কোনো অসুবিধা নেই। তাতে না কমলে সে ডাক্তারের শরণাপন্ন হবে। তাকে প্রথম দিনই ডাক্তারের কাছে যেতে হচ্ছে না, প্রথম দু তিন দিনও হয়তো যেতে হচ্ছে না, কারণ সিমটোম্যাটিক ট্রিটমেন্টে অনেক রোগ ভালো হয়ে যায়। কিন্তু যখন দু তিন দিনে কমছে না তখন অ্যান্টিবায়োটিক লাগতে পারে, কিন্তু সেটা ডাক্তার ডিসাইড করবে, ফার্মাসিস্ট বা অন্য কেউ বা পেশেন্ট নিজে নন। এটাই আমার
আরো একটা যেটা বিষয় উঠে আসছে যে অ্যান্টিবায়োটিক কোর্স যদি আমরা শুরু করে ফেলি তবে সেক্ষেত্রে কিন্তু গ্যাস্ট্রো সিস্টেম যেটা রয়েছে সেটা ক্ষতিগ্রস্ত হয় এমনটা বলছে বিশেষজ্ঞরা। তো এবং কিডনি কিডনি বা লিভার সে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এক্স্যাক্টলি। এবার ধরুন আমরা যখন অ্যান্টিবায়োটিক দিই না, আমরা কিন্তু সব অ্যান্টিবায়োটিক সবাইকে দিতে পারি না। কিছু অ্যান্টিবায়োটিক আছে যেটা প্লেটলেট কমিয়ে দেয়। ধরুন এমন একটা রোগ আছে যেখানে প্লেটলেট তার কম আছে, তার ব্লাড টেস্টটা আমি জানি না, তাকে একটা অ্যান্টিবায়োটিক দিচ্ছে, প্লেটলেট কমে যাবে, আরো ব্লিডিং হতে পারে। যার হয়তো লিভারের প্রবলেম আছে, কিছু ওষুধ আছে যেগুলো মানে একমাত্র লিভার যাদের ভালো আছে তাদেরকেই দেওয়া যায়। এবার আমি না জেনে কি করে দেবো, এটা একমাত্র ডাক্তারই জানতে পারবে যে এই পেশেন্টের ক্ষেত্রে লিভার ভালো আছে না কিডনি প্রবলেম আছে কিনা। যে যে ওষুধটা কিডনির মাধ্যমে কাজ করে সেই ওষুধটা তো আমি সেই ডোজটা কমাতে হবে, অথবা কিডনির পেশেন্টদের ক্ষেত্রে বারণ আছে যে ওষুধগুলো দেওয়া যাবে না। এটাও তো আমি অজানা অ্যান্টিবায়োটিক না জেনেই ওষুধটা খেয়ে ফেললে বা ইঞ্জেকশন নিয়ে ফেললে তো সেটা আমার ক্ষতি হচ্ছে। কাজেই আমাদের এটা কিন্তু দেখতে হবে যেন আমরা বিভিন্ন অর্গান সিস্টেমটাকে যেন প্রবলেম থেকে সলভ করা যায়, মানে মানে প্রবলেম অর্গান সিস্টেমকে বাঁচিয়ে যেন ওষুধটা দেওয়া যায়।
যদি দেখা যায় এরকম ধরনের তো অনেক কিছুই বেরোয়, মানে আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে অবশ্যই সাধারণ মানুষ যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেই জায়গাটা দাঁড়িয়ে তারা চেষ্টা করে থাকেন। কিন্তু অনেক ক্ষেত্রেই যেটা আমাদের দেখা যায় যে কোথাও না কোথাও মাঝখানে একটা জায়গায় সেটা একটা সেই অবধি আমরা পৌঁছতে পারি না। হয়তো দেখা যাচ্ছে রোগীও কিনতে পারছে বা অ্যাভেলেবেল থাকছে, এই নির্দেশটাও কিন্তু উপেক্ষাও হয়ে যাচ্ছে।
নির্দেশিকাটা এত বছর উপেক্ষিত হয়েছে বলেই তো আজকে আমরা এই কঠিন জায়গায় আছি, আবার নতুন করে আলোচনা করছি। এই এই নির্দেশিকাগুলোকে যেন ঠিকমতো মানে এটাকে আমাদের কাজে লাগানো যায়। গভর্নমেন্টের অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে শুধু অর্ডারটা করলে তো হবে, এটা কিন্তু ঠিকমতো কড়াকড়িভাবে পুলিশি পদক্ষেপ দরকার হলে নিয়ে কিন্তু দেখতে হবে এটা কিন্তু আমরা মানছি কিনা। যদি আমরা না মানতে পারি, গভর্নমেন্ট তো আর কেউ নয়, সেটা মানুষের, আমরা মানুষেরই তো গভর্নমেন্ট তৈরি করি। গভর্নমেন্ট যেটা মানুষের ভালোর জন্য চাইছে, আমরা নিজেরা মানুষরা যদি ভালো না বুঝি তাহলে কি করে হবে? এবং এটা থেকে করতে গেলে কিছুটা কড়াকড়ি দরকার, সেই কড়াকড়ির দিকেই এখন গভর্নমেন্ট যেতে চাইছে। সেটা আমি মনে করি অ্যান্টিবায়োটিকের অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্সের ক্ষেত্রে একটা বিরাট সুবিধা হবে, অন্তত মানে এই রেজিস্ট্যান্সটা কমানোর জন্য, যেখানে মানুষ নিজে থেকে অ্যান্টিবায়োটিক বা কিনে খেতে পারবে না, এবং যদি অ্যান্টিবায়োটিক তার লাগলো কিনা জেনে সেটা ডাক্তারের পরামর্শে নিলেই ভালো। ওষুধ দোকান থেকে আপনি সর্দি কাশি জ্বরের ওষুধ নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ প্রাথমিকভাবে ওগুলোতেই ম্যাক্সিমাম লোকের জ্বর কমে যায়। তো জ্বর, গলা ব্যথা, সর্দি কাশি বা একটু ইউরিনে ইনফেকশন হলো, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক লাগবে কিনা এটা কিন্তু একজন মানে কোয়ালিফাইড মানে মেডিকেল পার্সোনালি কিন্তু করতে পারবেন। এটার জন্যই গভর্নমেন্ট এটা নতুন করে কড়াকড়ি করলে আমার মনে হয় আমরা অনেক প্রাণহানি থেকে বাঁচাতে পারবো, অনেক মানুষের এই সেপ্টিসিমিয়াতে চলে যাওয়া বা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের জন্য মৃত্যুবরণ আটকাতে পারবো। কাজে আমরা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সাথে থেকে আমরা গভর্নমেন্টের এই পদক্ষেপটাকে আমরা ভীষণভাবে আমরা মানে স্বাগত জানাচ্ছি, এবং এটা যেন কড়াকড়ি ভাব করা হয় এবং যেন এই পদক্ষেপটা যেন জাস্ট কাগজে কলমে না থাকে, যেন এটাকে সবাই মানতে বাধ্য হয়, সেটা যদি গভর্নমেন্ট দেখতে পারে, এর থেকে ভালো কিছু হয় না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আবারও বলবো, রাজ্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে যে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে, বিশেষ করে যেটা আমি শুরু করলাম একেবারে শুরুতেই, যে অ্যান্টিবায়োটিক আমরা মুড়ি মুড়কির মতন অনেক সময় দোকান থেকে কিনে খেয়ে থাকি, সেটা যে আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকারক সেই কথা বিচার করে কিন্তু রাজ্য স্বাস্থ্য দপ্তরের আবার নতুন করে এই কড়া নির্দেশিকা জারি করতে চলেছে, যেটা আমাদের এক্ষুনি চিকিৎসক শঙ্খশুভ্র সেন আমাদের জানালেন যে এই বিষয়টা কিন্তু অনেকদিন আগের থেকে চালু রয়েছে, কিন্তু এটা লাগু কতদিনে ঠিকভাবে সঠিকভাবে হচ্ছে আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে, সেই বিষয়টি কিন্তু অবশ্যই দেখার, এবং এ ব্যাপারে প্রশাসনেরও কিন্তু কোথাও না কোথাও একটা দায়বদ্ধতা রয়েছে যে যাতে এই বিষয়গুলোর ওপরে তারা নজরদারি রাখে। আশা করি আমাদের ভিউয়ার্স যারা রয়েছেন, যারা আমাদেরকে শুনছেন, এই লাইভ সেশন দেখছেন, তাদের একটু হলেও এই বিষয়টা সম্পর্কে আপনারা জানলেন এবং একটু হলেও আপনারা সজাগ থাকতে পারবেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় থেকে সময় বাঁচিয়ে আমাদের একটু সময় তিনি দিয়েছেন, আর আমাদের ভিউয়ার্সদের জন্য এই তথ্যটা অবশ্যই ভীষণ জরুরি। তো নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী মিঠু থাকবো আবারও আপনাদের সঙ্গে। ধন্যবাদ।